রিপোর্ট তো চলে এলো, এবার বন্ধুরা কি করবে? হ্যাঁ, হাত জোর করে ক্ষমা তো চাইতে পারবে না, কিন্তু কি করবে? ভিডিও করতে কি পারবে আর? মনে হয় না। মুখ আর যদি মানুষ হয় তাহলে ক্ষমা চাওয়া উচিত, তাই না? আমি হলে তো ক্ষমা চাইতাম, যেটা বারবার করে আমরা দেখছি। ও এসে ক্ষমা চাক আর ক্ষমা চেয়ে বলুক যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কাজ করব না। কার মুখ থেকে শুনছিলাম? বন্ধু বন্ধু, বাবাও যা নাম ছেলেরও তাই নাম, কি অদ্ভুত, তাই না? চলো, অনেক কিছু বলার আছে আজকে। তো যাই হোক, লিসান আর রোহন দুজন মোক্ষম জবাব দিচ্ছে, মোক্ষম জবাব দিচ্ছে। তার সাথে আমরা তো আছি, হ্যাঁ, কন্ট্রোভার্সি দিদিরা, আমরা সব সময়ের জন্য রোহনের পাশে আছি, ন্যায়ের পাশে আছি। না, রোহনের পাশে বললে ভুল হবে, যেটা দেখছি চোখের ওপর ঠিক তার পাশে আছি। আজকে যদি রোহন কোনো ভুল অন্যায় কিছু করে, রোহনকে বলতেও কিন্তু আমি ছাড়িনি কখনো। আমি কিন্তু কন্টিনিউ রোহনকে নিয়ে আজকে 4 মাস ধরে ভিডিও করছি, যেখানে যেখানে ভুল দেখেছি সেখানে সেখানেই কিন্তু ভিডিও করেছি। রোহন ওই জন্য বলে আমার ভয় লাগে, লিসান বলে যে আমার কোনো কিছু হলেই ভয় লাগে, এই সোমা আন্টি বলবে, এই সোমা আন্টি। তবে হ্যাঁ, আমি ওদের ভালোর জন্যই বলে এসেছি, কখনো খারাপ বুদ্ধি দিইনি, তার জন্য ওরা যথেষ্ট রেসপেক্ট করে আমার। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে রোহন আর লিসান অনেক অপমানিত হচ্ছে, অনেক অপমানিত হচ্ছে। লিসানের মতো মানুষকেও ছাড়ছে না কিন্তু এরা। রোহনকে দিয়ে হয়নি, এখন লিসানকেও টেনে নিয়ে আসছে, উমার সাথে আবার আমাকেও টানছে। যাকগে, তার টানাটানি করতে করতে দড়ি না ছিঁড়ে চলে যায়, এই হচ্ছে কথা, বুঝেছো? তো চলো বন্ধুরা, রোহন তো রিপোর্ট সব দেখিয়ে দিয়েছে। আর দেখো কীরকম বুদ্ধিহীন বন্ধুরা, তারা বলেছিল রিপোর্টে কেন বাবার নাম লেখা নেই, রিপোর্টে কেন খান, রিপোর্টে কেন মোল্লা লেখা নেই, রিপোর্টে কেন ওই রিপোর্টগুলো সব জাল, রিপোর্ট লিভারের কোনো প্রবলেমই হয়নি। বাবা, আরেকজন তো বাইকের ওপর দাঁড়িয়ে মানে বসে হাসতে হাসতে রাজুদাকে বলছে, ও লিভারের কথা বলেনি, তাহলে তো লিভারের কোনো প্রবলেমই হয়নি। এবার কি বলবে চাঁদুরা, এবার কি বলবে? হ্যাঁ চাঁদু বন্ধুরা, আমার তো সত্যি করে বলছি, আমি যদি কাছাকাছি থাকতাম না, আমি এখন গিয়ে ওদের সাথে একটু দেখা করতাম যে হ্যাঁ গো, তোমরা যে এত কিছু বললে, ছেলেটার লিভারে কিছুই হয়নি, তা সব রিপোর্ট কি জাল করেছে? বম্বে চলে গেছে রিপোর্ট জাল করতে লিসান আর রোহন। কখন গেল কখন এলো কিছুই বুঝতে পারছি না, অনেকটা তহিদের মতন, তাই না? ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে গেল ছেলেটা। কি অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, কে পাঠিয়েছিল তহিদ তোমাকে, সত্যি করে বলো তো? কোন চক্রান্তে পড়ে তুমি এসেছিলে? না না, কোনো চক্রান্তে পড়ে তুমি আসোনি, তুমিও ওই চক্রান্তের একজন পান্ডা ছিলে। না হলে এত বড় সাহস হয় তোমার, তুমি ওই অবস্থায় রোহনকে ওই ক্যান এনে খাইয়েছো। তোমার মতন মানে মীরজাফর একটাও নেই, একটাও নেই। তুমি হচ্ছে ওদের থেকেও বেশি বদমাইশ, যে তুমি নিজের হাতেই নোংরামোটা করেছো। কারোর পারমিশন ছাড়া এইভাবে ছবি তুলে ভিডিও তুলে তার ছবিটা পুরো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া কত বড় অপরাধ, সেটা তুমি টের পাবে যদি সমস্ত দর্শক একবার লিসানকে, রোহনকে বলে যে হ্যাঁ আমরা দেখতে চাই এই দুজনের শাস্তি। আর একটা কে, মুস্তাকিন MM লাইভ। তো এই MM লাইভকে আমার কিন্তু প্রথম থেকেই ভালো লাগতো না, কারণ সোনামাকে পাগলি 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 করে ডাকতো। আমি ডাইরেক্ট ওকে ভিডিও করেছি, বলেছিলাম যে পাগলি পাগলি করে বলো কেন তুমি, তুমি ভালোবাসো, নাম ধরে ডাকো, বাচ্চাদেরকে অনেক কিছু বলে ডাকা যায়, এখানে পাগলি সোনামা পাগলি, আমার তো মনে হচ্ছে ওই পাগল, নাহলে পরে এই ধরনের ভিডিও করছে বসে বসে। মানুষের তো একটা সামান্যতম বিবেকবোধ থাকে, সামান্যতম বিবেকবোধ থাকে। আমি কালকের ভিডিওতেও বলেছিলাম, সোনামাকে দেখিয়ে যত টাকা রোজগার করেছো সব টাকা রোহনকে দেবে, সব টাকা রোহনকে দিতে হবে। আর না হলে রোহন যা বলেছে প্রত্যেকটা ভিডিও তোমাকে ডিলিট করতে হবে। আমরা প্রত্যেকটা দর্শক চাই যে সোনামার ভিডিও কারোর চ্যানেলে যেন আমরা দেখতে না পাই, কারোর চ্যানেলে, কারোর ভিডিওতে যেন সোনামার ভিডিও না থাকে। মীরজাফর বেইমানরা কখনো মানুষ হতে পারে না। ছি, মানুষের চেহারা কিন্তু মন মানসিকতা তোমাদের মীরজাফরের থেকেও জঘন্য, জঘন্য। যেখানে একটা মানে কি বলবো, এতটা অসুস্থ একটা ছেলে, তার মুখ চোখ চেহারা দেখে আমরা দূর থেকে বুঝতে পারছি, আর তোমরা সব পাশাপাশি বাড়ি, তোমরা বুঝতে পারছো না যে ছেলেটা অসুস্থ। তৌহিদের সামনে রোহন হড়হড় করে বমি করেছে, কই সেই ভিডিওটা তো ছাড়ুনি। হ্যাঁ তৌহিদ, সেই ভিডিওটা তো তুমি ছাড়তে পারোনি যে দেখো কিভাবে বমি করছে। সেখানে তুমি নিজের পয়সা দিয়ে রোহনকে দিয়ে ফোন পেতে পয়সা নিয়ে সেই পয়সা দিয়ে তুমি ক্যান কিনে এনে রোহনকে খাইয়ে সেই ছবি তুমি ভাইরাল করছো। হ্যাঁ, তোমার নরকেও স্থান হবে না, নরকেও স্থান হবে না। ছি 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 ছি, বন্ধুদের সাথে এই রকম বন্ধুত্ব, ছি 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 ছি। ভগবান না ঘুরিয়ে ঠিক তাকে সেই জায়গায় ফেলবেই ফেলবে। অপেক্ষা করো, অপেক্ষা করো, দিন তোমাদেরও আসবে। আর নাম, নাম নিয়ে তো কত কিছু শুনছি, এই নাম ওই নাম সেই নাম, নাম দিয়ে কিছু এসে যাবে না। একটা টেস্টের রিপোর্টে ওই নাম থাকলে পরে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যাবে না। তারপরেও সেটাকে অনেক কিছু করা যায়। যেটা আমরা চিনি, যে নামে জানি সেই নামেই ওর রিপোর্ট হয়েছে। হয়তো অসুবিধাটা কোথায়, অসুবিধাটা কোথায়? আমাদের ট্রিটমেন্ট দরকার, আমাদের ট্রিটমেন্ট দরকার। যখন প্রপার ট্রিটমেন্টটা শুরু হবে, যদিও সে বাইরে যায় ওই যায়, যদি তার অন্য কোনো নাম দেওয়া থাকে তো তখন সেই নামে হবে। আর হাজার হাজার লাখ লাখ লোক আমরা রোহন বলেই চিনি ওকে, রোহন বলেই তার রিপোর্ট, অসুবিধা তো কিছু নেই। আমাদের তো কোথাও প্রবলেম হচ্ছে না, তোমাদের এত ফাটছে কেন? রোহনকে টাকা দিচ্ছে তার ভালোবাসার মানুষরা, রোহন যদি কোনোদিন চেষ্টা করে ফেরত দেওয়ার, রোহনকে দিতে হবে ফেরত। তোমাদের এত গায়ে লাগছে কেন? রোহন ফ্রড করে টাকা তুলছে, রোহনের চিকিৎসা হচ্ছে না, রোহন অসুস্থ না, রোহনের এই, তোমাদের অসুবিধাটা কোথায়? আমি তো কিছু বুঝতে পারছি না। টাকা কি তোমাদের কাছে চাইবে? নিশ্চয়ই না। সত্যি আছি তো, আমি আর কাট করবো না, এত কাট করে করে ভিডিও করা যায় না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, ঠান্ডা লেগেছে তো সর্দি কাশি হয়েছে, এগুলো একটু মাঝে মধ্যে হয়েই যায়, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, তোমাদেরও তো সর্দি কাশি হয় বলো। তো যাই হোক, রিপোর্ট তো চলে এসছে হাতে। এইবার যাবে কোথায় বাছাধনরা, এইবার যাবে কোথায়? তোমাদের সামনে ব্লাড নিয়েছে, তোমাদের সামনেই ব্লাডটা রিপোর্ট করতে দেওয়া হয়েছে এবং তোমাদের সামনেই সেই রিপোর্ট খুলে সরাসরি দেখানো হয়েছে ক্যামেরায়। মুখগুলোতে একেবারে সেলাই করে দিতে হবে, সেলাই, কারণ আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। আর মুস্তাকিম, সমস্ত ভিডিও তুমি ডিলিট করবে, সমস্ত ভিডিও। ছি, একটা বাচ্চাকে বেছে বেছে তুমি খেয়েছো। হ্যাঁ, রোহনকে বারবার বলবো, রোহন আর কোনো বন্ধু বান্ধবের কাছে তুমি তোমার বাচ্চার ভিডিও করতে দেবে না। আসলে রোহন সাদাসিধা একটা ছেলে, রোহন চেয়েছিল যে সবার চ্যানেলটা দাঁড়াক, সোনামাকে যদি ভিডিওতে দেখায় তাহলে সোনামার চ্যানেলটা মানে প্রত্যেকের চ্যানেলটাতে ভিউজ হয়, গ্রো করে। আর আমি রোহনকে নিয়ে সোনামাকে নিয়ে ভিডিও করি, আমি কিন্তু সোনামাকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করি না, আমি ওদের ভিডিও দেখে আমি ভালো মন্দটা বিচার করে ভিডিও করি। আর সেটা দেখেই আমাকে এত দর্শক ভালোবেসেছে, এত দর্শক কিন্তু আমার মুখের কথা শুনে ভালোবেসেছে। আমার প্রতিটা ভিডিওতে সোনামা রোহন থাকে না, থাকে কি? থাকে না। না কোনো ক্লিপিংসও আমি তুলে দিই, আমি শুধু ওদের কথাটা মুখ থেকে বলি। আমার কথাতে এত মানুষ ভালোবেসেছে। কখনো আমাকে সোনামার ভিডিও করার জন্য প্রতিদিন রোহনের বাড়িতে গিয়ে ভিডিও করে করে দেখাতে হয়নি, তুমি সেটা করেছো। তুমি প্রায় দিন রোহনের বাড়ি গেছো, রোহন যখনই বাইরে বেরিয়েছে দেখা করেছো, রোহন না থাকাকালীন, হসপিটালে থাকাকালীন রোহনের বাইক নিয়ে সোনামাকে নিয়ে তুমি বেরিয়েছো। আর সেই সময় তুমি কি বলেছিলে তোমার ভিডিওতে? বলেছিলে না সোনামাকে দেখে কষ্ট লাগছে, সোনামা গায়ে জামা কাপড় ভালো করে নেই, কাদা, হাত পা বালি ধুলো, না খেয়ে ঘুমিয়ে পড়েছে, রোহনদা কবে বাড়ি আসবে, রোহনদা না থাকলে সোনামার কি কষ্ট, খুব কষ্ট লেগেছিল না তখন তোমার সোনামার জন্য? এখন কষ্ট লাগছে না? এখন কষ্ট লাগছে না? চ্যানেলটা আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছে? সেই সোনামাকে বিক্রি করে। সোনামাকে পেলে কোত্থেকে? রোহনের থেকে। সেই রোহনের জন্য প্রতারক প্রতারক করছো, হ্যাঁ, ফাঁদ পেতে বসে আছো। জিপে নাম্বার দিয়েছিলে কেন তুমি তোমার ইয়েতে? কই আমরা তো দিইনি। আমি তো 4 মাস ধরে ভিডিও করছি কন্টিনিউ, আমার একটা অন্য ভিডিও নেই মাঝখানে। তো আমি তো কই কোনোদিন লাগালাম না একটা জিপে নাম্বার, ফোনপে নাম্বার। দিতেই পারতাম, দিতেই পারতাম, কই দিয়েছি কি? দিইনি তো। কারণ আমি জানি এগুলো করা উচিত না। যার অসুবিধা হয়েছে সে নিজে দিচ্ছে, তার প্রয়োজনে, সেটা তার ব্যাপার। এবার সে যদি ফ্রডগিরি করে তখন তাকে নিয়ে বলবো, 100 বার বলবো। রোহন আমার কেউ হয় না, হ্যাঁ ভালোবাসি, একটা সৎ ছেলে হিসাবে ভালোবাসি, আর তার সাথে সোনামা, সোনামার জন্য আরও বেশি ভালোবাসি। এত মানুষ ভালোবাসে সোনামার জন্য, আর সেই সোনামাকে পথে বসিয়ে দিতে চাইছো তোমরা। আজকে রোহনের যদি কিছু হয়ে যায় সোনামার কি অবস্থা হবে নিজেরা জানো না? জানো না? আমরা তো দূর থেকে ভালোবাসি, তোমরা তো কাছে থাকো, তোমরা মানুষ। ওইটুকু একটা দুধের শিশু কি অবস্থায় গিয়ে পড়বে, কি অবস্থায় পড়বে? আমি তোমাদের কাছে একটা সরাসরি চ্যালেঞ্জ দিতে চাই যে রোহনের বা সোনামা যে রোহনের সন্তান প্রমাণ করতে পারবে তোমরা? তার সাথে সাথে কিন্তু রানিমা আর ছোট তামিমেরটাও আমি চাই, প্রত্যেকের প্রমাণ তুলে দিতে পারবে? পারবে তো? যদি পারো এসো তো সামনে, দেখি তোমাদের কত সাহস। ডিএনএ টেস্ট করে দেখাও তো, চোখের সামনে বসে দেখবো যে রোহন সোনামাকে, সোনামার সন্তান, এই সোনামা রোহনের সন্তান, আর তামিম তুষার, এই তামিম আর রানিমা তোমরা কুড়িয়ে নিয়ে এসেছো। দেখিও তো প্রমাণটা, দেখবো, দেখবো তোমাদের কত সাহস আছে। সামনাসামনি করবে, সামনাসামনি ডিএনএ টেস্ট প্রত্যেকটার, তিনজনেরই ডিএনএ টেস্ট করে আমরা প্রমাণ চাই যে তিনটে বাচ্চাই কার কার কার। যদি প্রমাণ হয় যে তামিম আর সোনামা তোমার, সোনামা না রানিমা তোমাদেরই সন্তান, কি করবে? কি করবে তখন? হ্যাঁ, কি করবে তখন? এতদিন তো জানতাম না তামিমের নাম রাজ, জানতাম কি? জানতাম না। আজকে হঠাৎ করে বেরিয়ে গেল আমার আরেকটা নাম আছে রাজ। এতদিন তো ছোটো তামিম বড় তামিম, ছোটো তামিম বড় তামিম, তাহলে সেগুলো কোথার থেকে হচ্ছে এখন? আর যেই দেখলো রোহন মোল্লা, অমনি একেবারে রসগোল্লা হয়ে গেল চোখ, তাই না? রোহন মোল্লা শুনেই রসগোল্লা। তাহলে আর কি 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 তোমরা করতে পারো ভেবে দেখো, আর কি কি তোমরা করতে পারো বলতে পারো। হয়েছেটা কি তাতে? হয়েছেটা কি? তোমরা কি নিজের নাম দিয়ে চ্যানেল খুলেছো নাকি? সবাই কি নিজের নাম দিয়ে চ্যানেল খোলে? অনেকের অনেক রকম নাম থাকে। আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম আমি আমার মতো। তো কি হয়েছে?
কত মানুষ কত নাম দিয়ে চ্যানেল খোলে, কই আমাদের মাথায় তো একবারও বুদ্ধি মানে এই কুটবুদ্ধিটা আসে না। এটা ওর নাম তো, এটা ও তো, এটা সত্যি তো। তোমাদের মাথায় এইসব বুদ্ধি ঘোরে কেন? তোমরা নিজেদের নাম নিয়ে খুলেছো তো, খুলেছো তো। আর নিজেদের সন্তান না কুড়িয়ে পাওয়া সন্তান না ওই পুকুর পাড় থেকে মারপিট করে আনা সন্তান প্রমাণ করতে পারবে তো? দেখো, সাপের লেজে পা দিও না, বুঝেছো? গর্ত যখন খুঁড়বে তখন ভেবে চিনতে গর্ত খুঁড়ো, যে ওই গর্তে আমরা আবার পড়ে গেলে তখন আমাদের তো মুখোশ খুলে যাবে, তাই না? হোক ডিএনএ টেস্ট। রোহনকে বলেছিলাম সামনাসামনি ব্লাড টেস্ট করতে, দেখেছো রোহন করে দিয়েছে কিন্তু, আর রিপোর্টগুলোও কিন্তু সামনেই খুলেছে তোমাদের। তাহলে এবার ভেবে দেখো, এবার তোমরা পারবে তো তোমাদের পরিচয়গুলো ঠিক ঠিক করে দিতে? মানুষের পেছনে লাগলেই হয় না, তার প্রপার কারণ থাকতে হবে। যেই দিন থেকে রোহন দিয়ে দিল একটা স্ক্যানার, সবার একটু মানে আর কি খুঁজলি শুরু হয়ে গেল, এই তো রোহন লাখ লাখ টাকা পেয়ে যাবে, তোমাদের কি কষ্ট পাচ্ছে ছেলেটা, তাকে দেওয়া হচ্ছে টাকা, তার চিকিৎসার জন্য দেওয়া হচ্ছে টাকা, তোমাদের গায়ে লাগছে কেন? তোমাদের গায়ে লাগছে কেন? অবাক কাণ্ড তো, অবাক কাণ্ড। আজকে কোথায় ওই মারিয়ানা কি যেন ছোট মেয়েটা যে এসেছিল, ভুলে গেছি নামটা, ও কোথায় গেল? ও কোথায় গেল? ওকে নিয়ে আর ভিডিও দেখি না কেন? যাকে তোমরা একদম গলায় ঝুলে পড়ছিল তাকে বাঁচিয়ে নিয়ে এলে, কোথায় গেল মেয়েটা? তার সমস্ত রোগ ভোগ দুঃখ জ্বালা যন্ত্রণা বিয়ে সব মিটে গেছে, সব খেতে পাচ্ছিল না, বন্ধুরা নিয়ে চলে গেছিল, কোনখান থেকে একটা ব্রিজের ওপরে তাকে ভর দুপুরবেলা খুঁজে পেয়ে গেলে। কোথায় গেল সে মেয়েটা? কোথায় গেল? কিচ্ছু নেই আর। তো আমরা যদি মানুষকে সাহায্য করি, তাকে তার পাশে তো তাকে দিয়ে গিয়ে গিয়ে তো মাঝে মধ্যে দেখা উচিত যে কেমন আছে, খেতে পাচ্ছে কিনা, মেয়েটার বিয়ের ব্যবস্থা, কত কিছু শুনলাম, কোথায় গেল এইসব? শেষ, একটা একটা করে এপিসোড হয়, ব্যাস শেষ, আর নেই। তো খোঁজ নাওনি কেন? এখন তো দেখি না আর মেয়েটার কোনো কিছু। তাহলে সব কিছু ভেবেচিন্তে করো কি তোমরা? এতদিন ধরে তোমাদের নিজেদের নামগুলো ঠিক আছে কিনা সেগুলোও তো জানতাম না। এতদিন ধরে ছোট তামিম, বড় তামিম, এখন শুনছি তামিমের আরেকটা নাম রাজ। তাহলে আমরা রোহনের আরেকটা নাম শুনতে অসুবিধা কোথায়? আরেকটা নাম শুনতে অসুবিধাটা কোথায়? খুব অসুবিধা হয়ে যাচ্ছে না তোমাদের? একটা স্ক্যানার আর কিচ্ছু না, একটা স্ক্যানার কত কিছু তোমাদের স্ক্যান করে দিল, বন্ধুদের স্ক্যান করে দিল। রোহনের ওই একটা স্ক্যানার বন্ধুদেরকে পুরো স্ক্যান করে বার করে দিল, তাদের মনটা, তাদের মানসিকতাটা, তাদের চরিত্রটা পুরো স্ক্যান করে বার করে দিল। আর রোহনের বাড়ির সামনেই একজন ভিডিও বানাচ্ছে। কনগ্রাচুলেশন ভাই, কনগ্রাচুলেশন না, তোমাকে অনেক অনেক মানে ইয়ে বলবো যে তুমি সত্যিটা তুলে ধরবে। এবার আমরা চাই তুমি প্রত্যেকের মুখোশটা খুলে দাও। আমরা দর্শকরা সবাই তোমার সামনে আছি, সবাই তোমার সঙ্গে আছি। তুমি একজনের একজনের করে মুখোশটা খুলতে থাকো, কারণ তুমি ওই পাড়ার ছেলে এবং সবার নারী নক্ষত্র তুমি জানো। তো তোমার ভিডিও, তোমার কালকে তুমি ভিডিও দিয়েছো, তোমার ভিডিওতে ভিউজ দেখেছো, তার সাথে সাথে তোমার সাবস্ক্রাইবারটা দেখে নিও। মানুষ ভালোবাসার কাছে ঠিক যাবে, সত্যি যেখানে সেখানে মানুষ ঠিক যাবে। কিন্তু হ্যাঁ, কোনো কিছু যদি রোহনের ভুল প্রমাণিত হয় তখন আমরা যারা দর্শকরা আছি তারাও কিন্তু প্রতিবাদ করব। এমন না যে রোহন ভালো, রোহন ভালো বলে রোহনের সব ভালো, রোহনেরও প্রচুর ভুল। মানুষকে বিশ্বাস করা রোহনের সব থেকে আগে ভুল। এইরকম একটা বন্ধুকে এইরকম অবস্থায় সে বাড়িতে ঠাঁই দিয়েছে, লিসানের মতো মানুষ হয় না। সে একটা 5 বছর ধরে একটা পঞ্চায়েতের একটা মেম্বার, তো সেখান থেকে সে ওঠা বসা করে কত মানুষের জনের সাথে, আর তাকে নিয়েও পর্যন্ত নোংরা খেলায় মেতে উঠেছে এই বন্ধুরা। ছি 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 ছি। এইবার রিপোর্ট দেখার পর সেলোটেপ মেরে দেবে না আবার নতুন করে ভিডিও নিয়ে বসবে যে এটাও ফ্রড, এটাও ছাপিয়ে নিয়ে চলে এসছে। বম্বে চলে গেছিলো লিসান, রোহন তো বাড়িতে ছিল, হসপিটালে ছিল, লিসান চলে গেছিলো, গিয়ে ওখান থেকে করে নিয়ে এসছে, প্লেনে করে চলে গেছিলো। এই যে দর্শকরা টাকা দিচ্ছে, ও প্লেনে করে চলে গেছিলো, গিয়ে স্যাট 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 করে ফলস রিপোর্ট নিয়ে চলে এলো। কালকে ব্লাড দিয়েছে, আজকে রিপোর্ট চলে এসছে। আর বম্বের রিপোর্টটা বেশ কিছুদিন টাইম লাগে, বেশ কিছুদিন। তো সেখান থেকে রিপোর্ট চলে আসার পর বন্ধুদের মুখে একেবারে তালা, উচিত লাগানোটা। আর তুমি দর্শকদের কাছে জানতে চেয়েছো, আমরা বলবো হ্যাঁ এটাই করা উচিত। ফার্স্ট হচ্ছে মুস্তাকিনের চ্যানেল থেকে সমস্ত সমস্ত ভিডিও ডিলিট করে দেওয়া উচিত, যেখানে যেখানে সোনামাকে দেখা গেছে। আর তুমি বলছো 3টে স্ট্রাইক দিলে পরে চ্যানেল চলে যায়, তো আমি বলবো এখনও অতদূর করার দরকার নেই। নেক্সট যদি কোনো উল্টোপাল্টা ভিডিও আসে তুমি তোমার স্টেপ নিতেই পারো, আমরা কেউ বারণ করার কেউ না। ছি, ভাবতে একটু ভাবলে না, একটু তোমরা ভাবলে না? ছি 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 ছি। আরও কিছুদিন দেখতে পারতে যে সত্যি ছেলেটা অসুস্থ কিনা, সত্যি ছেলেটা বাইরে কোথাও চিকিৎসার জন্য যাচ্ছে কিনা। আমরা বন্ধুরা বাইরে থেকে একটু ভালো করে সাথে মিশে থেকে ওয়াচ করি। মিশলে তো মিশলে, বাড়িতে ক্যান নিয়ে এসে মিশলে। হ্যাঁ, একটা বাইকে ছেলেটা পড়ে গেছে, সেই সময় ছেলেটাকে না বাঁচিয়ে তার ভিডিও বানানো হচ্ছে যে দেখো মদ খেয়ে উল্টে পড়ে আছে। ছি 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 ছি, তোমরা বন্ধু, ছি। চলো এটুকুনি ছিল ভিডিওটা। রোহন একদম শ্যাটা শ্যাট করে দিয়েছে মুখে মেরে, আমরাও আছি তার সাথে। চলো টাটা।